আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলামিক ফারায়েজ বা মুসলিম ফারায়েজ বন্টন করার সময় আমরা কিছু ব্যতিক্রমী নিয়ম পাই যেগুলো আমাদের খুব সহজে কিন্তু বুঝে আসে না। একটা হচ্ছে যে আমাদের আউল বা বৃদ্ধির নীতি, আরেকটা হচ্ছে রদ বা ফেরত নীতি, আরেকটা হচ্ছে ওমারাতিয়ান নীতি, আরেকটা হচ্ছে হিমারাতিয়ান নীতি। এই চারটা নীতি খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু হানাফি ফিকা এগুলো অনুসরণ করে। বাংলাদেশে আমরা সম্পত্তি বন্টন করার সময় এই নীতিগুলো না জানলে আমাদের বুঝে আসবে না কেন ফারায়েজ বন্টনে একটু ব্যতিক্রম হচ্ছে। আমরা খুব সহজেই দেখব আউল বা বৃদ্ধির নীতি। তো আউল বা বৃদ্ধির নীতিটা আমরা যদি আমাদের জেনারেল নলেজে বুঝি খুবই সহজ। যেমন ধরেন আপনি একজন ব্যক্তির কাছে এক লাখ টাকা পাবেন, আরও একজন ব্যক্তি তার কাছে এক লাখ টাকা পাবে, অর্থাৎ দুইজন ব্যক্তি একজন ব্যক্তির কাছে এক লাখ এক লাখ করে দুই লাখ টাকা পাবে। এখন যার কাছে টাকা পাবেন তার কাছে টাকাই আছে মাত্র এক লাখ। তো এখন আপনারা দুইজনই পাওনাদার। তো তাহলে নিয়ম হচ্ছে আনুপাতিক হারে দিয়ে দেওয়া, অর্থাৎ আপনাকে এক লাখের জায়গায় পঞ্চাশ হাজার, তাকেও এক লাখের জায়গায় পঞ্চাশ হাজার। তো এটাকে বলে আমরা আইনের ভাষায় রেটেবল ডিস্ট্রিবিউশন। তো এই জিনিসটাই আউল বা বৃদ্ধির নীতি বলা হয়। তো মূলত এখানে আসলে সম্পত্তি বৃদ্ধি পায় না, সম্পত্তি কমে যায়। এই কারণটা করা হয়েছে, আমরা জানি নির্দিষ্ট ভোগীদের অংশ যেটা সেটা কোরআনে ফিক্সড করা, যে কারো অর্ধেক, কারো এক তৃতীয়াংশ, কারো এক অষ্টমাংশ, কারো এক চতুর্থাংশ। তো এই অংশটা তো চেঞ্জ করা সম্ভব না। তো এই জন্য বলতেছে আমরা সবার আনুপাতিক হারে যদি কমিয়ে দেই তাহলে হয়ে যাবে। আর এই আউল বা বৃদ্ধির নীতি শুধু সেই ফারায়েজে আসবে যেখানে শুধুমাত্র উত্তরাধিকারীরা নির্দিষ্ট ভোগী, কোনো অবশিষ্ট ভোগী নেই। অবশিষ্ট ভোগী থাকলে আউল বা বৃদ্ধির নীতির প্রয়োজন হয় না, কারণ নির্দিষ্ট ভোগীদের অংশ যখন আমরা দিতে যাই তখন বেশি হয়ে যায়, অন্য ক্ষেত্রে কিন্তু না। তো এই রকম কাজগুলো যদি আপনি একটা দুইটা উদাহরণ যদি আমরা আপনাদেরকে বলি, সেই উদাহরণগুলো দেখে যদি আপনি একটু ট্রাই করেন আপনার জন্য খুব সহজে কিন্তু হয়ে যাবে। যেমন ধরেন যে একজন স্ত্রী লোক মারা গেল, তার স্বামী জীবিত আছে, তার কোনো বাচ্চা কাচ্চা নাই এবং তার দুই বোন জীবিত আছে। তো নর্মাল ফারায়েজে বলে যে যেহেতু বাচ্চা কাচ্চা নাই, স্বামী কি পাবে? ফিফটি পার্সেন্ট সম্পত্তি পাবে, আর দুই বোন পাবে দুই তৃতীয়াংশ, মানে সাতষট্টি দশ ছেষট্টি দশমিক সাতষট্টি। তো টোটাল আমাদের সম্পত্তি হয় একশো, কিন্তু এখানে হিসাব করলে আমরা একশো ষোলো দশমিক সাতষট্টি, আমাদের সম্পত্তিটা এতটুকু নাই। তো এখন আমরা কি করব, স্বামী যে ফিফটি পার্সেন্ট পাইতো সেটাকে আনুপাতিক হারে কমে নিয়ে আসব, দুই বোন যেটা পাইতো সেটাকেও আনুপাতিক হারে কমে নিয়ে আসব। তো দশমিক পদ্ধতিতে আমরা পঞ্চাশ প্লাস ছেষট্টিকে যোগ দিব, একশো ষোলো দশমিক সাতষট্টি আসবে। তো এই আমরা পঞ্চাশটাকে একশো ষোলো দশমিক সাতষট্টি দিয়ে যদি আমরা ভাগ দিই, সেখান থেকে আমরা খুব সহজে আনুপাতিক হারে বের করতে পারবো। যে সেখানে আমরা দেখি যে যেটার মধ্যে উনি কত পাইতেন, ফিফটি পার্সেন্ট পাইতেন, সেটা সেখান থেকে কমে তার সম্পত্তিটা বিয়াল্লিশ দশমিক আট পার্সেন্ট চলে আসবে। তার মানে স্বামী বিয়াল্লিশ দশমিক আট পাবে, আর দুই বোন যেখানে ছেষট্টি দশমিক সাতষট্টি পাইত সেখানে সাতান্ন দশমিক দুই পাবে মাত্র। তো এইভাবে আমরা আউল বা বৃদ্ধি নীতিটা সমাধান করি। দ্বিতীয় উদাহরণ যদি আমরা আসি, এটা হচ্ছে আমাদের রদ নীতি। রদ নীতি বা ফেরত নীতি। তো আমরা সবাই জানি ইসলামিক ফারায়েজে আমাদের তিন প্রকারের উত্তরাধিকারী থাকে। একটা হচ্ছে জাবিল ফুরুজ, আসাবা এবং জাবিল আরহাম। তো জাবিল আরহাম নর্মালি আমাদের আসে না। তো জাবিল ফুরুজ এবং আসাবার মধ্যে বন্টন হয়। তো এই আমাদের রদ নীতিতে বলতেছে মৃত ব্যক্তির যদি ছেলে সন্তান বা শাখাযুক্ত পুরুষ উত্তরাধিকারী না থাকে, যখন সেক্ষেত্রে শুধু তার মেয়ে উত্তরাধিকারী থাকবে, সেক্ষেত্রে তার যে জাবিল ফুরুজের যারা মহিলা এদেরকে দেওয়ার পরে যখন কোনো আসাবাও না থাকবে, যেমন তার বাবা নাই, ভাই নাই, ছেলে নাই, মেয়ে নাই, চাচা নাই, চাচার ছেলে নাই, এরা যখন না থাকবে তখন সম্পত্তিটা আমাদেরকে দূরবর্তী আত্মীয়র মাঝে বন্টন করতে হয়। তো এই রদনীতি বলতেছে দূরবর্তী লোকদেরকে দেওয়ার আগে ওই নির্দিষ্টভোগী যারা আছে এদের মধ্যেই আপনি ফেরত দিয়ে দেন। তবে স্বামী স্ত্রী পাবে না, বা স্বামী বা স্ত্রী থাকলে তারা পাবে না, মেয়ে পাবে, বোন পাবে, এরা পাবে, কিন্তু স্বামী স্ত্রী পাবে না। তো এটাই হচ্ছে রদ নীতি। তো এর জন্য রদ নীতিতে একজন মেয়ে কিন্তু তার বাবার সমস্ত সম্পত্তিও পাইতে পারে। যেমন ধরলাম যে একজন পুরুষ মারা গেছে, তার একটা মাত্র মেয়ে আছে, তো নর্মাল হিসেবে সে ফিফটি পার্সেন্ট পাবে, বাকি ফিফটি পার্সেন্ট তার যদি বাবা, দাদা, ভাই, ভাইয়ের ছেলে, বোন, চাচা, চাচার ছেলে এরা পাবে। এখন এদের যদি কেউ না থাকে তখন সম্পত্তিটা দূরবর্তীর কাছে যাবে। তো আইন বলতেছে দূরবর্তীকে দেওয়া দরকার নাই, এই মেয়েকেই ফেরত নীতিতে টোটাল সম্পত্তি দিয়ে দেওয়া হোক। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর একটা নীতি হচ্ছে আমাদের ওমারাতিয়ান নীতি। হযরত ওমর আলাইহিস সালাম এটা চালু করেছেন, এই জন্য ওমারাতিয়ান নীতি বলা হয়। ইসলামিক ফারায়েজের একটা বেসিক কনসেপ্ট হচ্ছে নিকটবর্তী যেই এবং দূরবর্তীর মধ্যে নিকটবর্তী পাবে, দূরবর্তী পাবে না। আর একটা কনসেপ্ট হচ্ছে যে পুরুষ সবসময় নারীর দ্বিগুণ পাবে অথবা সমান পাবে, কখনোই কম পাবে না। ওমারাতিয়ান নীতিতে আমরা দেখি যে পুরুষ আসলে কম পাচ্ছে। যেমন একজন মহিলা মারা গেল, তার স্বামী জীবিত আছে, তার বাবা এবং মা জীবিত আছে। তো নর্মালি তার যেহেতু বাচ্চা কাচ্চা কেউ নাই, স্বামী ফিফটি পার্সেন্ট পাবে, একশোর মধ্যে পঞ্চাশ পাবে। মা পাবে কত? মা পাবে এক তৃতীয়াংশ। তো স্বামী পাইল পঞ্চাশ, মা পাচ্ছে তেত্রিশ দশমিক তেত্রিশ, বাবা পাইতেছে মাত্র ষোলো দশমিক সামথিং। তার মানে বেসিক যে কনসেপ্ট, পুরুষ নারী দ্বিগুণ, পুরুষ নারীর সমান, পুরুষ নারীর একটু বেশি, এই নিয়ম কার্যকর হচ্ছে না। তো এই জন্য হযরত ওমর আলাইহিস সালাম বলল যে আমরা কি করব, এইরকম ফারায়েজে প্রথমে স্বামী বা স্ত্রীকে অংশ দিয়ে বের করে দিব। অর্থাৎ একশোর মধ্যে পঞ্চাশ টাকা দিয়ে বের করে দিলাম, আর টাকা আছে পঞ্চাশ। এখন ওই পঞ্চাশ থেকে আমরা মৃত ব্যক্তির মাকে দিব, তাহলে কত পাবে? সতেরো দশমিক সামথিং পাবে।
আর বাকিটা বাবা পাবে। তখন আমাদের টু is to one অনুপাত বজায় থাকবে। তো এটাই হচ্ছে ওমারাতিয়ান নীতি। সর্বশেষ হচ্ছে হিমারাতিয়ান নীতি। হিমার মানে হচ্ছে গাধা। তো আসলে মূল ফারায়েজটা হচ্ছে যে আমরা যে জিনিসটা বললাম, নিকটবর্তী পাবে, দূরবর্তী বঞ্চিত হবে, এটাই জেনারেল নিয়ম। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে নিকটবর্তী পায় না, দূরবর্তী পায়। তো এই রকম ক্ষেত্রটাকে কন্ট্রোল করার জন্য এই হিমারাতিয়ান নীতি আসা নেওয়া হয়েছে। অর্থাৎ একজন ব্যক্তির যে জিনিসটা হয়েছে, সে যখন মারা গেল, এক তো তার সেখানে স্বামী ছিল, তার সেখানে মা ছিল, তার সেখানে যেই নিজের আপন ভাই ছিল এবং বই পিতৃয় ভাই ছিল। এখন ওই মহিলার স্বামী স্বামীর অংশ নিয়ে গেল, মা মায়ের অংশ নিয়ে গেল, তো তার বোন তার বোন তো ছিল না, তার ভাই আছে। তো যেহেতু বৈপিত্রীয় ভাই হচ্ছে নির্দিষ্ট অংশভোগী, তো নির্দিষ্ট অংশ যখন বৈপিত্রীয় ভাইকে দিতে যাচ্ছি আমরা, তখন আর আপন ভাই কিছুই পায় না, কারণ স্বামী ফিফটি পার্সেন্ট নিয়ে গেছে, মা এক তৃতীয়াংশ নিয়ে গেছে তেত্রিশ দশমিক সামথিং, বৈপিত্রীয় ভাইরাও তেত্রিশ তেত্রিশ নিয়ে যাচ্ছে, তো আপন ভাইয়ের জন্য কিছুই নাই। তো এর জন্য সে যখন এই বিষয়টা সাহাবীদের কাছে তুলে ধরলো, তখন তারা বলল আমাদের কিছুই করার নাই, কারণ এটাই নিয়ম। তখন সে বলল আমি ধরে নিলাম আমার বাবা হচ্ছে একজন গাধা, মানে আমার বাবা নাই, তাহলে আমি আর বৈপিত্রীয় ভাই তো একসাথে আসতে পারি। তখন ওই বৈপিত্রীয় ভাই এবং একে একই সাথে করে বৈপিত্রীয় ভাই যেটা পাইতো সেটার মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে হিমারাতিয়ান বা গাধার নীতি। আশা করি আপনারা এই চারটা নীতি খুব সহজেই বুঝতে পারলেন। আউল বা বৃদ্ধির নীতিতে আসলে সম্পত্তিটা আনুপাতিক হারে বন্টন হয়, রেটেবল ডিস্ট্রিবিউশন হয়। রদ বা ফেরত নীতিতে নির্দিষ্ট ভোগী স্বামী স্ত্রী ছাড়া টোটাল সম্পত্তিটা ফেরত পায়। আর উমারাতিয়ান নীতিতে যেটা হয়, পুরুষ নারীর যে দ্বিগুণ বা সমান বা বেশি পাবে ওই নিয়ম কার্যকর করা হয়। আর হিমারাতান নীতিতে আপনজন যাতে সম্পত্তি পায় সেই ব্যবস্থা করা হয়। এটাই হচ্ছে মূলত চারটা ব্যতিক্রম। এটা ছাড়া আকদারিয়া নীতি আছে, যেটা হানাফি ফিকা অনুসরণ করে না। আরেকটা বাংলাদেশের যে মুসলিম পারিবারিক অধ্যাদেশের অধীনে যেটা আমরা বলি যে এতিম ছেলে মেয়েরা অংশ পায়, যেমন তার যদি বাবা যদি দাদার আগে নানার আগে যদি বাবা মা মারা যায়, তাহলে যখন দাদা নানা মারা যাবে তাদের সম্পত্তি বন্টন হবে। আমরা ধরে নিব ওই ব্যক্তির পিতামাতা জীবিত আছে, যখন জীবিত থাকবে তারা যতটুকু পাইতো এই ছেলে এই এতিমও ততটুকুই পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Satkahon এর সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।